আজকে আমরা নবম শ্রেণীর মাইতিবেড়া সাঁতরার ভৌত বিজ্ঞান ও পরিবেশ পরিচয় এই বইটা Chapter 4.2 মোলের ধারণা, তার অনুশীলনীতে যে প্রশ্নগুলো আছে তার উত্তরগুলো আলোচনা করব। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার একটা ম্যাথসের চ্যানেল আছে WB maths world, সেখানে গণিত প্রকাশের কোষে দেখি সমস্ত অঙ্কের সমাধান করে দেওয়া আছে। তার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আর ওপরের আই বাটনে ক্লিক করলেও তোমরা সেই চ্যানেলটি পেয়ে যাবে। প্রথমে বহু বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী বা এমসিকিউ প্রশ্নের মান 1। প্রশ্ন 1, 2 গ্রাম অণু নাইট্রোজেন বলতে বোঝায়? উত্তর হবে অপশান ডি 56 গ্রাম নাইট্রোজেন। প্রশ্ন 2, 18 গ্রাম জলে অণুর সংখ্যা? উত্তর হবে অপশান এ 6.022 × 10^23। প্রশ্ন 3, এসটিপিতে সকল গ্যাসের গ্রাম আণবিক আয়তন? উত্তর হবে অপশান বি 22.4 লিটার। 4, এসটিপিতে 0.25 মোল HCl এর আয়তন হবে উত্তর হবে অপশান বি 5.6 লিটার। তারপর অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী, প্রশ্নের মান 1। প্রথমে শূন্যস্থান পূরণ করো। 1, এসটিপিতে 22.4 লিটার অক্সিজেনের ভর 32 গ্রাম। প্রশ্ন 2, এসটিপিতে 88 গ্রাম কার্বন ডাইঅক্সাইডের আয়তন 44.8 লিটার। সত্য না মিথ্যা লেখো। প্রথমে 36.5 গ্রাম HCl এ অণুর সংখ্যা 6.022 × 10^21, এটা মিথ্যা। তারপর এক কথায় উত্তর দাও। প্রশ্ন 1, অ্যামোনিয়ার আণবিক ভর কত? অ্যামোনিয়ার আণবিক ভর হচ্ছে 17। প্রশ্ন 2, 1 মোল অক্সিজেন ইকুয়ালস টু হচ্ছে কত গ্রাম অক্সিজেন? 1 মোল অক্সিজেন ইকুয়ালস টু হচ্ছে 32 গ্রাম অক্সিজেন। প্রশ্ন 3, 2 mole carbon dioxide equals to হচ্ছে কত gram carbon dioxide? 2 mole carbon dioxide equals to হচ্ছে 88 গ্রাম কার্বন ডাই অক্সাইড। প্রশ্ন 4, avogadro সংখ্যার মান কত? avogadro সংখ্যার মান 6.022 × 10^23। প্রশ্ন 5, 6 গ্রাম জল কত মোল জল? 6 গ্রাম জল হচ্ছে 0.33 মোল জল। প্রশ্ন 6, 28 গ্রাম নাইট্রোজেন কত গ্রাম পরমাণু নাইট্রোজেন? 28 গ্রাম নাইট্রোজেন 2 গ্রাম পরমাণু নাইট্রোজেন।
প্রশ্ন 7, এসটিপিতে যে কোনো গ্যাসের গ্রাম আণবিক আয়তন কত? এসটিপিতে যে কোনো গ্যাসের গ্রাম আণবিক আয়তন 22.4 লিটার। প্রশ্ন 8, 2 মোল জলে অণুর সংখ্যা কত? 2 মোল জলে অণুর সংখ্যা 12.044 into 10 to the power 23। প্রশ্ন 9, 48 গ্রাম অক্সিজেনে অক্সিজেন অণুর সংখ্যা কত? 48 গ্রাম অক্সিজেনে অক্সিজেন অণুর সংখ্যা 9.033 into 10 to the power 23। প্রশ্ন 10, 1 AMU equals to কত গ্রাম? 1 AMU equals to হচ্ছে 1.6605 into 10 to the power minus 24 gram. পরেরটা, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান করো। প্রথমে এ, 1 মোল NH3 এর ভর, এটা হবে 2 নম্বর, মানে হচ্ছে এই যে দেখো 2 নম্বর হচ্ছে 17 গ্রাম। তারপর বি, 22.4 ইন্টু 2 লিটার কার্বন ডাইঅক্সাইডের মোল সংখ্যা, এটা হবে 4, মানে হচ্ছে 2, মোল সংখ্যা হবে 2। সি, 140 গ্রাম নাইট্রোজেনের মোল সংখ্যা, এটা হবে অপশান 1, তার মানে হচ্ছে 5। তাহলে 140 গ্রাম নাইট্রোজেনের মোল সংখ্যা হচ্ছে 5। তারপর ডি, 89.6 লিটার H2 অণু এর ভর হচ্ছে 3, মানে 8 গ্রাম। তারপর প্রশ্ন 3, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী, প্রশ্নের মান 2। প্রশ্ন 1, অ্যাভোগাড্রো সংখ্যা কাকে বলে? পেজ নাম্বার 87, 87 পেজ নাম্বারে দেখো দেওয়া আছে avogadro সংখ্যা কাকে বলে। এখান থেকে এতটা, 1 গ্রাম অণু বা 1 মোল পরিমাণ কোনো যৌগে বা মৌলে যত সংখ্যক অণু বা 1 গ্রাম পরমাণু পরিমাণ কোনো মৌলে যত সংখ্যক পরমাণু বা 1 গ্রাম আয়নে যত সংখ্যক আয়ন বর্তমান থাকে সেই সংখ্যাকে avogadro সংখ্যা বলে। এখান থেকে এতটা। প্রশ্ন 2, গ্রাম পরমাণু কাকে বলে? পেজ নাম্বার 88, গ্রাম পরমাণু, তার উত্তর হচ্ছে এখান থেকে এতটা। কোনো মৌলের পারমাণবিক ভরকে গ্রাম এককে প্রকাশ করলে যত গ্রাম হয় তত গ্রাম ভরকে মৌলটির 1 গ্রাম পরমাণু বা গ্রাম পারমাণবিক ভর বলে। এখান থেকে এতটা। প্রশ্ন 3, গ্রাম অণু বলতে কি বোঝো? পেজ নাম্বার 88, নিচে দেওয়া আছে দেখো গ্রাম অণু, এখান থেকে এতটা। কোনো মৌলিক বা যৌগিক পদার্থের আণবিক ভরকে গ্রাম এককে প্রকাশ করলে যত গ্রাম হয় গ্রামে প্রকাশিত সেই ভরকে ওই পদার্থের গ্রাম আণবিক ভর বা গ্রাম অণু বা গ্রাম মোল বলে বা সংক্ষেপে মোল বলে। এখান থেকে এতটা।
প্রশ্ন 4, গ্রাম আণবিক আয়তন কাকে বলে? Page number 91। গ্রাম আণবিক আয়তন বা মোলার আয়তন এখান থেকে এতটা। নির্দিষ্ট উষ্ণতা ও চাপে যে কোনো গ্যাসের 1 মোল বা 1 গ্রাম অণু যে পরিমাণ আয়তন অধিকার করে তাকে ওই গ্যাসের মোলার আয়তন বা গ্রাম আণবিক আয়তন বলে। এখান থেকে এতটা। প্রশ্ন 5, মোল কাকে বলে? Page number 89। তার উত্তর এখান থেকে এতটা। অ্যাভোগাড্রো সংখ্যক, ব্র্যাকেটের সংখ্যাটা লিখে দেবে 6.022 into 10 to the power 23। উপাদান কণিকা মানে হচ্ছে অণু, পরমাণু, আয়ন ইত্যাদি কোনো পদার্থে যে পরিমাণে উপস্থিত থাকে সেই পরিমাণকে পদার্থটির 1 মোল বলে। এখান থেকে এতটা। প্রশ্ন 6, 2 গ্রাম অণু জল বলতে কি পরিমাণ জল বোঝায়? সমাধানটা দেখো, H2O জলের আণবিক ভর হচ্ছে 2 into 1 plus 16 gram equals to হচ্ছে 18 গ্রাম। অতএব 1 গ্রাম অণু H2O equals to হচ্ছে 18 গ্রাম H2O। 2 গ্রাম অণু H2O মানে 2 into 18 gram H2O equals to হচ্ছে 36 গ্রাম জল বা H2O। তাহলে অতএব 2 গ্রাম অণু জল বলতে 36 গ্রাম জলকে বোঝায়। এটা হবে অ্যান্সার। প্রশ্ন 7, এসটিপিতে 2.24 লিটার কার্বন ডাইঅক্সাইডের ভর কত? 7 নম্বর সমাধানটা দেখো, CO2 মানে কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর হচ্ছে 12 plus 16 into 2 gram equals হচ্ছে 44 গ্রাম। আমরা জানি এসটিপিতে 22.4 লিটার কার্বন ডাইঅক্সাইডের ভর হচ্ছে 44 গ্রাম। তাহলে 1 লিটার কার্বন ডাইঅক্সাইডের ভর 44 ভাগ 22.4 গ্রাম, তাহলে 2.24 লিটার কার্বন ডাইঅক্সাইডের ভর হচ্ছে 44 ভাগ 22.4 ইন্টু 2.24 গ্রাম। তারপর ইকুয়ালস টু এটা দেখো 44 ভাগ, এটা হচ্ছে পয়েন্টটাকে তুলে 224 ভাগ 10 ইন্টু এটা এখানেও পয়েন্ট তুলে 224 ভাগ 100 ইকুয়ালস টু 44 নিচে হচ্ছে 224, এই 10টা উপরে চলে এলো ইন্টু 224 আর নিচে হচ্ছে 100, কাটাকুটি করে হবে 44 ভাগ 10 গ্রাম ইকুয়ালস টু হচ্ছে 4.4 গ্রাম। তাহলে অতএব এসটিপিতে 2.24 লিটার কার্বন ডাইঅক্সাইডের ভর 4.4 গ্রাম, এটা হচ্ছে অ্যান্সার।
প্রশ্ন 8, কত গ্রাম অক্সিজেনে অণুর সংখ্যা 6.022 × 10^23 হবে? এই সংখ্যাকে কি বলে? আটেরটা দেখো, O2 মানে অক্সিজেনের আণবিক ভর হচ্ছে 16 × 2 গ্রাম মানে 32 গ্রাম। অতএব 32 গ্রাম অক্সিজেনে অণুর সংখ্যা হবে 6.022 × 10^23। এটা হচ্ছে একটা অ্যান্সার। আর একটা হচ্ছে অতএব 6.022 × 10^23 সংখ্যাকে avogadro সংখ্যা বলে। এটা আরেকটা অ্যান্সার। প্রশ্ন 9, এসটিপিতে 7 গ্রাম নাইট্রোজেনের আয়তন কত? নাইট্রোজেনের আণবিক ভর 2 × 14 গ্রাম ইকুয়ালস হচ্ছে 28 গ্রাম। আমরা জানি এসটিপিতে 28 গ্রাম নাইট্রোজেনের আয়তন হচ্ছে 22.4 লিটার। তাহলে 1 গ্রাম নাইট্রোজেনের আয়তন 22.4 ভাগ হচ্ছে 28 লিটার। তাহলে 7 গ্রাম নাইট্রোজেনের আয়তন 22.4 ভাগ 8 28 × 7 লিটার ইকুয়ালস টু, এখান পয়েন্টটা সরিয়ে নিচে 10 হয়ে গেল, ইন্টু 28 ইন্টু 7, কাটাকুটি করে আমাদের উত্তর আসবে 56 ভাগ 10, তার মানে 5.6 লিটার। তাহলে উত্তর কি হবে? অতএব এসটিপিতে 7 গ্রাম নাইট্রোজেনের আয়তন 5.6 লিটার। এটা হচ্ছে অ্যান্সার। তারপর প্রশ্ন 4, দীর্ঘ উত্তর ভিত্তিক প্রশ্নাবলী, প্রশ্নের মান 3। প্রশ্ন 1, রসায়নবিদ্যা, পদার্থবিদ্যা ও জীববিদ্যায় avogadro সংখ্যার গুরুত্ব লেখো। পেজ নাম্বার 87। এই যে দেখো এখানে একদম শেষের দিকে দেওয়া আছে avogadro সংখ্যার গুরুত্ব, এটাই পুরোটা লিখতে হবে। এখান থেকে শুরু করব। প্রথমটা হচ্ছে রসায়নবিদ্যায় avogadro সংখ্যার গুরুত্ব, তারপর 88 পেজে দেখো জীববিদ্যা avogadro সংখ্যার গুরুত্ব, আর তারপর পদার্থবিদ্যা avogadro সংখ্যার গুরুত্ব, এত অবধি। 87 পেজের এখান থেকে শুরু করে 88 পেজের এই 22 অবধি এই পুরোটা লিখতে হবে। এই তিনটে, এই এখানে এই avogadro মানে avogadro সংখ্যার গুরুত্ব পুরোটা লিখে দিতে হবে। এই তার মধ্যে তিনটে পয়েন্ট আছে, একটা রসায়নবিদ্যা, একটা হচ্ছে জীববিদ্যা, আর একটা হচ্ছে পদার্থবিদ্যা। সবগুলো লিখে দিতে হবে। রসায়নবিদ্যায় তিনটে পয়েন্ট আছে, তারপর জীববিদ্যা প্যারা আছে, তারপর পদার্থবিদ্যার প্যারা দেওয়া আছে।
প্রশ্ন 2, 68 গ্রাম অ্যামোনিয়া কত গ্রাম অণু অ্যামোনিয়ার সমান? এতে অ্যামোনিয়া অণুর সংখ্যা কত? 5-এর 2 দেখো, NH3 বা অ্যামোনিয়ার আণবিক ভর হচ্ছে 14 + 3 × 1 গ্রাম, মানে হচ্ছে 17 গ্রাম। অতএব 17 গ্রাম অ্যামোনিয়া ইকুয়ালস হচ্ছে 1 গ্রাম অণু অ্যামোনিয়া। তাহলে 1 গ্রাম অ্যামোনিয়া হচ্ছে 1-এ 17 গ্রাম অ্যামোনিয়া, তাহলে 68 গ্রাম অ্যামোনিয়া হচ্ছে 1/17 × 68 গ্রাম অণু অ্যামোনিয়া, কাটাকুটি করে হবে 4 গ্রাম অণু অ্যামোনিয়া। তাহলে অতএব 68 গ্রাম অ্যামোনিয়া 4 গ্রাম অণু অ্যামোনিয়ার সমান। এটা হলো একটা অ্যান্সার। তারপরে আবার আমরা জানি 17 গ্রাম অ্যামোনিয়াতে থাকে 6.022 × 10⁻²³ অণু। তাহলে 1 গ্রাম অ্যামোনিয়াতে থাকে 6.022 × 10⁻²³ ভাগ 17 অণু। তাহলে 68 গ্রাম অ্যামোনিয়াতে থাকে 6.022 × 10⁻²³ ভাগ 17 ইন্টু হচ্ছে 68 বা 68 অণু। কাটাকুটি করে হবে 24.088 × 10⁻²৩। শুধু 6.022 এর সাথে 4, এটাকে 4 দিয়ে গুণ করেছি আর ইন্টু 23টা রেখে দিয়েছি অণু। তাহলে অতএব 68 গ্রাম অ্যামোনিয়াতে অণুর সংখ্যা হচ্ছে 24.088 × 10⁻²৩। এটা হবে আরেকটা অ্যান্সার। প্রশ্ন 3, এসটিপিতে 16 গ্রাম অক্সিজেনের আয়তন কত? তিনেরটা দেখো, O2 অক্সিজেনের আণবিক ভর হচ্ছে 2 × 16 গ্রাম হচ্ছে ইকুয়ালস হচ্ছে 32 গ্রাম। আমরা জানি এসটিপিতে 32 গ্রাম অক্সিজেনের আয়তন 22.4 লিটার। তাহলে 1 গ্রাম অক্সিজেনের আয়তন 22.4 বাই 32 লিটার। অতএব 16 গ্রাম অক্সিজেনের আয়তন হচ্ছে 22.4 ভাগ 32 ইন্টু 16, পয়েন্টটাকে তুলে নিচে 10 দিয়ে গুণ করে দিলাম, কাটাকুটি করে হবে 112 ভাগ 10 মানে হচ্ছে 11.2 লিটার। তাহলে অতএব এসটিপিতে 16 গ্রাম অক্সিজেনের আয়তন 11.2 লিটার, এটা হচ্ছে অ্যান্সার। প্রশ্ন 4, 2 মোল CaCl2 থেকে কত সংখ্যক Ca2+ ও Cl- ion নির্গত হয়? CaCl2 এখান থেকে আমরা পাচ্ছি দেখো Ca2+ plus 2Cl-, এখানে Ca2+ একটা পাচ্ছি আর দুটো Cl- পাচ্ছি। তাহলে 1 মোল CaCl2 থেকে 1 মোল Ca2+ ion ও 2 মোল CaCl- 1 ion উৎপন্ন হয়।
অতএব 2 মোল CaCl2 থেকে 2 মোল Ca2+ ion ও 4 মোল Cl- 1 ion উৎপন্ন হবে। অতএব 2 মোল Ca2+ আয়নে equals to 2 into 6.022 into 10 to the power 23, তাহলে equals to 12.044 into 10 to the power 23 ion নির্গত হবে। এবং 4 মোল Cl- 1 আয়নে 4 into 6.022 into 10 to the power 23 equals to হচ্ছে 24.088 into 10 to the power 23 ion নির্গত হবে। তাহলে অতএব 2 মোল CaCl2 থেকে 12.044 into 10 to the power 23 সংখ্যক Ca2+ ion এবং 22.088 into 10 to the power 23 সংখ্যক Cl- ion নির্গত হবে। এটা হচ্ছে অ্যান্সার। প্রশ্ন 5, 175.5 গ্রাম সোডিয়াম ক্লোরাইডে Na+ ও Cl- আয়নের সংখ্যা কত? 5 দেখে নাও, NaCl এর সংকেত ভর 23 plus 35.5 gram equals to হচ্ছে 58.5 গ্রাম। অতএব 175.5 গ্রাম NaCl equals to হচ্ছে 175.5 divided by 58.5 gram equals to হচ্ছে, এখানে পয়েন্টটা তুলে দিলাম নিচে 10 ইন্টু, এখানে পয়েন্টটা তুলে নিচে 10 হবে, সেটা উপরে চলে এলো। তারপর কাটাকুটি করে হবে 3 মোল NaCl। অতএব 175.5 গ্রাম NaCl এ 3 মোল NaCl থাকবে। এখন NaCl হচ্ছে Na+ plus হচ্ছে Cl-। অতএব 1 মোল NaCl থেকে 1 মোল Na+ এবং 1 মোল Cl- 1 ion উৎপন্ন হয়। অতএব 3 মোল NaCl থেকে 3 mole Na+ equals to 3 into 6.022 into 10 to the power 23 equals to হচ্ছে 18.066 into 10 to the power 23 Na+ ion উৎপন্ন হবে এবং 3 mole Cl- equals to হচ্ছে 3 into 6.022 into 10 to the power 23 equals to 18.066 into 10 to the power 23 Cl- ion উৎপন্ন হবে। অতএব 175.5 গ্রাম সোডিয়াম ক্লোরাইডে 18.066 into 10 to the power 23 সংখ্যক Na+ ও Cl- ion আছে।
প্রশ্ন 6, 2.8 গ্রাম ওজনের একটি আয়রন টুকরোতে কত সংখ্যক আয়রন পরমাণু আছে? 6 নম্বরটা দেখে নাও। আয়রন মানে লোহা, এর আণবিক ভর হচ্ছে 56 গ্রাম। অতএব 56 গ্রাম আয়রনে 1 মল পরমাণু আছে। অতএব 56 গ্রাম আয়রনে মানে 1 মোল ইকুয়ালস টু হচ্ছে 6.022 into 10 to the 23 পরমাণু আছে। 1 গ্রাম আয়রনে তাহলে 6.022 into 10 to the 23 ভাগ 56 পরমাণু আছে। 2.8 গ্রাম আয়রনে 6.022 into 10 to the 23 ভাগ 56 ইন্টু 2.8 পরমাণু আছে। তারপর 2.8-এর পয়েন্টটা তুলে দিয়ে নিচে 10 করে দিলাম, পয়েন্ট নিচে 10 হয়ে গেল। তারপর কাটাকুটি করলাম, কাটাকুটি করে আমাদের উত্তর বেরোলো 3.011 into 10 to the power 22 পরমাণু আছে। অতএব 2.8 গ্রাম ওজনের একটি আয়রন টুকরোতে 3.011 into 10 to the power 22 সংখ্যক আয়রন পরমাণু আছে। এটা হবে অ্যান্সার। প্রশ্ন 7, 0.06 গ্রাম ভরের এক ফোঁটা জলে উপস্থিত জলের অণু সংখ্যা নির্ণয় করো। 7 নম্বর অঙ্কটা দেখে নাও। জলের মানে H2O আণবিক ভর হচ্ছে 2 into 1 plus 16 gram equals হচ্ছে 18 গ্রাম। 18 গ্রাম জলে মানে H2O 1 মোল মানে 6.022 into 10 to the power 23 অণু আছে। তাহলে 1 গ্রাম জলে ইকুয়ালস টু হবে 6.022 into 10 to the power 23 ভাগ 18 অণু আছে। তাহলে 0.06 গ্রাম জলে 6.022 into 10 to the power 23 ভাগ 18 ইন্টু 0.06 অণু আছে ইকুয়ালস টু 6.022 into 10 to the power 23 ভাগ 18, এখানে পয়েন্টটা তুলে নিচে 100 দিয়ে গুণ করে দিলাম। কাটাকুটি করে আমাদের উত্তর আসবে 2.07007 into 10 to the power 21 অণু আছে। অতএব 0.06 গ্রাম ভরের এক ফোঁটা জলে উপস্থিত জলের অণু সংখ্যা হল 2.007 into 10 to the power 21। এটা হবে অ্যান্সার।